ইয়ে না সরকারি না বেসরকারি ওইটাই আমার খুব মানে ইয়ে।
তোরা কখন আসছিস স্কুলে? কখন আসছিস স্কুলে? কখন আসছিস?
কয়টা? এগারোটায়।
কটায় আসছিস স্কুলে?
সাড়ে দশটার সময়।
সাড়ে দশটা। এখন কটা বাজে?
এগারোটা।
এগারোটা না, এখন বাজে সাড়ে এগারোটা। ম্যাডাম আপনি কোথার থেকে আসলেন?
এই আমি কোয়ালিদহ, পুটিমারি কোয়ালিদহ।
হ্যাঁ ম্যাডাম, school টাইমটা কখন?
সাড়ে দশটা। তা আমার এই যে আজকে দূর না, আমার এই school ছিল ইয়া কোয়ালিদহ।
আপনি তো এর আগে এই স্কুলে ছিলেন না?
না, আমি আমার এই এই দিদিমণি অসুস্থ, ভর্তি হওয়ার পরে আমার অফিস থেকে এখানে পাঠাইছে।
হুম, আপনার দিদিমণি যে অসুস্থ হয়েছে সে ব্যাপারে কি শিক্ষা দপ্তরে আপনার দিদিমণি জানাইছে?
হ্যাঁ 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 জানাইছে, জানাইছে। তার জন্য আমার অফিস থেকে এখানে কালকে থেকেই পাঠাইছে পাঠাইছে। আমি কাল কালকে আসছি, আজকে যে আসলাম।
তো তো school টাইম আপনি দশটা চল্লিশ, লাস্ট টাইম অবধি দশটা চল্লিশ অবধি থাকে, কিন্তু এখন বাজে সাড়ে এগারোটা।
হুম, এগারোটা ওই যে আসতে দেরি হলো একটু।
আপনি কিন্তু এইভাবে যদি স্কুলে আসেন, তো এই যে ছোটো ছোটো বাচ্চারা যারা আসছে, আমি তো সাড়ে দশটার থেকে এখানে দাঁড়ায় আছি, দেখতেছি এইভাবে বাচ্চাগুলো খেলতেছে।
হুম, না কালকে তো আগাম আসছি আমি, আজকে বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি, বাইরে হচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা ম্যাডাম, এই স্কুলের নাম?
এটা দুর্ঘটনা হতেই পারে, ঠিক আছে।
এই স্কুলের নাম খাস বালাকুড়া শিশু শিক্ষা কেন্দ্র
হুম,
আমাদের দিকে বৃষ্টি, পুরো ভিজে আসলাম, ঠিক আছে।
আচ্ছা,
তাহলে কালকে তো সাড়ে
আপনি এর আগে কোন স্কুলে ছিলেন?
আর কোয়ালিদহ বড়বাড়ি এসএসকে।
দশটার দিকে আসছে।
এসএসকে স্কুলে ছিলেন।
কালকে থেকে আমি এখানে আমার অফিস থেকে এখানে জয়েন করছি, কালকে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনাকে অফিস থেকে এখানে পাঠিয়ে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনি এর আগে এই স্কুলে কোনোদিন আসেন নাই?
না
আপনি এর এর আগে যে স্কুলে করছে ডিউটি করছেন সেই স্কুলে কখন ডিউটিতে জয়েন করছেন?
ওই সাড়ে দশটায় যাই।
এখানে দূরত্বটা বেশি দূর না তো।
ওটা দূর, ওটা কম, আমার নিকট।
তো এই স্কুলে এই স্কুলে কোন ক্লাস অবধি পড়াশোনা হয়?
Pre primary one two three four.
Madam কতজন, শিক্ষক কতজন আছে এখানে?
একজন
একজন শিক্ষক,
একজনই ছিল, একজনই ছিল, ওই একজনই তো অসুস্থ।
একজন শিক্ষক হয়ে চারটা চারটা ক্লাস এক।
তা উপায় নাই, রিক্রুটমেন্ট নাই, চাকরি যাচ্ছে, সব স্কুলে মাস্টার নাই, ছাত্র কোনো স্কুলে আছে কোনো স্কুলে নাই। এই স্কুলে ধরো যে ম্যাম একটা, ছাত্র তো মোটামুটি ভালোই আছে, আর দিদিমণি তো অসুস্থ,
ঠিক ঠিক আছে।
এটা একটা দুর্ঘটনা হতেই পারে, একটা ইয়ে চলছে, বৃষ্টি চলছে, সেটা ইয়ে হচ্ছে, সেটা আসে না তো কোনো ব্যাপার না।
ওই জন্য আমাকে কালকে থেকে পাঠাচ্ছে। হুম।
এটা কি সোশ্যাল মিডিয়া ছাড়ি দেবেন নাকি? হ্যাঁ দাদা?